নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন lotus দিদির ছাদ বাগান। আজকে আমরা একটি শালুক নিয়ে এসেছি। একটি শালুকের বাল্ব আজকে বসাবো এইরকম একটি পটে। পটটি দেখুন বেশি বড় নয়, এই 7-8 ইঞ্চি ডেপথ আছে আর 7-8 ইঞ্চি ডেপথেও এই ডায়ামিটারেও আছে। এরকম একটা পট নিলাম। এরকম পটে, এটা ট্রপিক্যাল ভ্যারাইটির পদ্ম, তাই বেশি বড় জায়গা লাগে না, ছোট জায়গাতেই হয়ে যায়। বৃষ্টিতে সব ভিজে গেছে। এখানে কিছু গোবর সার রাখা ছিল আমার ছাদে, সেও ভিজে গেছে। সেটার থেকে জল ছেঁকে ছেঁকে দিচ্ছি গোবর সার। 2 ইঞ্চি মতন, পদ্মের মতনই 2 ইঞ্চি মতন গোবর সার দেব। 2 ইঞ্চি মতন গোবর সার দিলাম। তার মধ্যে দেব এতটা শিং চাচা, সামান্য একটু নিমখোল, এতটা হাড় গুঁড়ো, সামান্য একটু টাটা র্যালি গোল্ড, 8-10 দানা মতন হিউমিক অ্যাসিড গ্র্যানুয়েলসটা, আর দেব 8-10 দানা আন্দাজ সিউইড। সব একসাথে মিশিয়ে দেব। সব একসাথে মিশিয়ে দিচ্ছি। শুকনো থাকলে ভালোই হতো, শুকনো নেই, কিছু করার নেই, সবই ভিজে গেছে বৃষ্টিতে। এইভাবে আঙ্গুল ঢুকিয়ে 2 ইঞ্চি মেপে নিলাম। এরপর আমি মাটি দেব। মাটিটা আমার পুরনো পদ্মের মাটি, মাটি একদম পাক হয়ে আছে, কোনো অসুবিধা নেই, সুবিধাই হবে। যদি পাক মাটি আমার না থাকতো, শুকনো মাটিটাকে আমি চেলে ঝুরঝুরে করে নিতাম, পাথর কাকড় সরিয়ে নিতাম এবং ঝুরঝুরে করে নিতাম, অথবা মাটিটাকে জলের মধ্যে ভেজাতাম, জলের মধ্যে ভিজিয়ে চটকে এরকম নরম দইয়ের মতন পাক মাটি করে নিতাম। পুরো মাটিটাই আমি কিন্তু পুরো পটটা জলে মাটিতে ভরবো না, 1 ইঞ্চি আন্দাজ রেখে দেবো ফাঁকা। কেন, পরবর্তীকালে যখন আমি গাছটা বড় হবে, আস্তে আস্তে রুট হবে, তখন এই পটটা ভরে যাবে। 1 ইঞ্চি মতন ছেড়ে রেখে দিলাম। দেখুন বন্ধুরা, আমি এই ছোট্ট ওয়াটার লিলির বাল্বটি বসাবো। কতটুকু ছোট বাল্ব, অনেকেরই দেখে পছন্দ হয় না, কিন্তু অ্যাকচুয়ালি ওয়াটার লিলির ট্রপিক্যাল ভ্যারাইটির বাল্ব এরকম ছোটই হয়। এটি নিয়ে আমি বেশি মাটির বাল্বটাকে বেশি মাটির ভেতরে দেব না, আস্তে করে এটি জলে ভাসিয়ে রেখেছিলাম আগে, এটিকে আগে জলে ভাসিয়ে রেখে, শুধু বাল্বটা ছিল, জলে ভাসিয়ে রেখেছিলাম একটা এয়ারটাইট কন্টেনারের মধ্যে, আলো বাতাস থাকে এমন জায়গায়, সেখানে আস্তে আস্তে এটার এইরকম রুট বেরিয়ে চারাটা হয়েছে। এবার আমি এটাকে প্রতিস্থাপন করব। বাল্বটিকে দেখুন, এই যে মাটির মধ্যে রেখেছি, খুব বেশি চাপবো না, হালকা করে রেখে দেবো, হালকা করে, বেশি চাপছি না উপরে নিচে। এটি প্রতিস্থাপন হয়ে গেল। এটাকে আমি এর মধ্যে জল দেব না, এটিকে আরেকটি পটের মধ্যে ডুবিয়ে দেব। এটি পট ইন পট মেথডে আছে, যেমনটি এই যে আমি করেছি, আমি দেখিয়ে দিচ্ছি। এই যে এই গাছটিও এর মধ্যে এই রকম পটেই বসানো, গাছটিকে আমি এই রকম বড় পটের মধ্যে ডুবিয়ে দিয়েছি। এরকমভাবেই এইটিও একটি বড় পটের মধ্যে ডুবিয়ে দেবো। ধন্যবাদ বন্ধুরা, আমাদের সঙ্গে এইভাবেই থাকবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাকে আরও উৎসাহিত করবেন।